আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এই দেহটা মাটি দিয়ে গড়া। তো এই মাটির দেহর মাঝখানে একটি প্রাণ পাখি রয়েছে। তো সেই প্রাণের পাখি এবং সেই মাটির দেহর মধ্যে কীরকম আত্মীয়তা গড়ে উঠেছে এবং মাটির খাঁচার ভিতরে থাকা সেই পাখিটা যদি উড়ে যায়, তাহলে আমাদের অবস্থা কেমন হব, সেই নিয়ে সুন্দর একটি গান আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।
এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে।